আসসালামু আলাইকুম। আবারও আমি হাজির হয়ে গেছি খুব সুন্দর একটা গজল নিয়ে। আজকে আপনাদের যে গজলটি শোনানো হবে সেটি আমার এই ছোট ভাইয়ের নিজস্ব লেখা, নিজস্ব সুর, এবং সে নিজেই আজকে এই গজলটি গাবে। তো দর্শক, আর বেশি দেরি করব না, চলুন সরাসরি গজলে যাওয়া যাক। তাও তাহের, তোমার লেখা গানটি, গজলটি খুব সুন্দর করে গাওয়া।
আল্লাহ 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 ও গো আল্লাহ, চাই ক্ষমা চাই এই অধম বান্দায়, দাও ক্ষমা দাও তুমি মোরে ও গো রহিম রহমান। ও গো আল্লাহ, চাই ক্ষমা চাই এই অধম বান্দায়, দাও ক্ষমা দাও তুমি মোরে ও গো রহিম রহমান। এই দুনিয়ার মোহে পড়ে গুনাহ করেছি জীবন ভরে, দুনিয়ার মোহে পড়ে গুনাহ করেছি জীবন ভরে, ক্ষমা করে দাও তুমি মোরে ও গো রব্বুল আলামিন। ও গো আল্লাহ, চাই ক্ষমা চাই এই অধম বান্দায়, দাও ক্ষমা দাও তুমি মোরে ও গো রহিম রহমান।
জেনে না জেনে অগণিত গুনাহ করেছি শত শত, জেনে না জেনে অগণিত গুনাহ করেছি শত শত, রহম চাই তোমার অবিরত গো রহিম রহমান। ও গো আল্লাহ চাই ক্ষমা চাই এই অধম বান্দা, দাও ক্ষমা দাও তুমি মোরে ও গো রহিম রহমান। ও গো আল্লাহ চাই ক্ষমা চাই এই অধম বান্দায়, দাও ক্ষমা দাও তুমি মোরে ও গো রহিম রহমান।
তো গাইডস, হৃদয় এবং মন জোড়ানো যে গজলটি ও আজকে আমাদের গেয়ে শোনালো, আমার মনটা তো আজকে ভরে গেছে। তো দর্শক, আপনাদের এই গজলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই গজলটি আপনাদের ভালো লেগে থাকে, ভাই আপনাদের কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই, শুধুই আমাদের এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। এই হচ্ছে আপনাদের কাছে আমার আমার একান্ত চাওয়া। তার এখানে আজকে আর দেরি করব না, তো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।